আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপঘরে। আমাদের এই ছিপঘরটি পাবনা জেলা ঈশ্বরদী থানা চাঁদ আলী মোড় এখানে অবস্থিত। আমাদের আজকে অনেক অনেক কিছু মাল এসেছে, একেবারে নতুন নতুন আইটেম থেকে শুরু করে বেশ আপনাদের যে চাহিদা সম্পূর্ণ সেই প্রোডাক্টগুলো এসেছে। তো আমি আপনাদের এক একটা করে দেখাবো এবং দাম সহ জানিয়ে দিব। আশা করি আপনারা ভিডিওটি না টেনে টেনে পুরোটা দেখবেন। তো ভিডিওর শুরুতে আমি আপনাদের কিছু বড়শি দেখাবো, যেগুলো হচ্ছে মারুসি। দেখেন শিওর কেসের মারুসি, আর একটা হচ্ছে শিওর ক্যাচের কাইরু, আর আরেকটা হচ্ছে আপনার শিওর ক্যাচের কৈপুটি। এটা হচ্ছে chemically sharp sure catch high carbon steel কৈপুটি, 12 piece করে থাকে প্রতি পাতাতে, Japan manufacturing hook, import by Anglers Kingdom. আমরা নিজস্ব ইম্পোর্টেড বড়শি। এই বড়শিগুলোর কোয়ালিটি আমি আপনাদের হাতে নিয়ে দেখাতে চাই। দেখেন কতটা চিকন, ক্যামেরাতে যদিও বুঝতে পারবেন না, দেখেন অনেক চিকন এবং খুবই শার্প। এই বড়শিগুলো যারা নিয়েছেন তারা এই বড়শির ফ্যান হয়ে গেছেন। আমাদের কাছে 5 থেকে শুরু করে এখানে আমাদের 5, 6, 7 এই কই পুঁটি তিনটা সাইজে পাবেন আপনারা। পুঁটি মাছ, তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, এই জাতীয় মাছ ধরার জন্য চিকন ধারালো বড়শি এগুলো নিতে পারেন। প্রতি পিস বড়শি প্রতি পাতাতে রয়েছে 12 পিস, এগুলো প্রতি দাম পড়বে 60 টাকা। তারপরে রয়েছে শিওর ক্যাচের কাইরু। কাইরু এগুলো হচ্ছে মিডিয়াম বড়শি, বেশি মোটাও না আবার চিকনও না, খুব শক্ত শার্প, খুবই ধারালো বড়শি। আমাদের কাছে এইটা আপনারা 7, 8, 9, 10, 11 এই সব সাইজে পেয়ে যাবেন। এগুলো প্রতি পাতাতে থাকবে 12 পিস, এগুলোর দাম পড়বে 60 টাকা। খুবই শক্ত অটোহিট বড়শি যারা চাচ্ছিলেন তাদের জন্য আছে মারুসি, শিওর ক্যাচ মারুসি, একবারে অটোহিট হবে, প্লাস শক্ত বড়শি, সোজা হবে না, ছোট থেকে বড় সব রকম মাছ ধরতে পারবেন। এগুলো আমাদের কাছে সব সাইজই আছে, সর্বোচ্চ আছে 14 সাইজ পর্যন্ত। প্রতি পিসে প্রতি প্যাকেটে থাকবে 12 পিস করে, এগুলোর দাম পড়বে মাত্র 60 টাকা। আপনারা এই বড়শিগুলো চিকন, মাঝারি এবং একটু শক্ত যারা বড়শি চান তারা আমাদের কাছে এই বড়শিগুলো নিতে পারেন। আমাদের স্টকে অনেকগুলো এসে গেছে। আমাদের কাছে সুপার কোয়ালিটি, একেবারে সুপার সফট তিনটা ব্যাংক চলে এসেছে, যেগুলো আসলে নো হিট মিস, মানে কোনো হিট মিস হবে না। খুবই সুন্দর, সফট, একেবারে সফট, শক্ত এবং পিছনের দিকে একটু তুলনামূলক সরু, যাতে মাছ সহজেই মুখে ঢুকায় নিতে পারে। তিনটা কালারে আমাদের কাছে পাবেন। প্রতি পিসের দাম পড়বে 180 টাকা। এটা সহজেই নষ্ট হয় না, দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং খুবই ভালো মানের। 100-100 হিট হওয়ার যে লুরগুলো সেগুলো, এগুলো খুবই ভালো সিলিকন রাবারের এবং কালারগুলো দেখেন, এবং এগুলোর যে একেবারে সফট এবং বড়শির কোয়ালিটি খুব ভালো, শার্প।
এগুলো আমাদের স্টকে 3টা কালার আসছে। এগুলো হচ্ছে প্রতি পিস 180 টাকা করে। ছোট সাইজের চামচওয়ালা ব্যাং আপনারা চেয়েছিলেন, তো আমাদের কাছে 4টি কালারে চলে এসেছে, একেবারে সীমিত পরিসরে। যারা নিতে যাচ্ছিলেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। 4-5 গ্রাম ওজন হবে, একেবারে সফট, ছোট থেকে বড় সব রকম মাছ ধরার উপযোগী এবং পিছনে চামচওয়ালা। এগুলোর দাম পড়বে প্রতি পিস 180 টাকা। এগুলো ভালো কোয়ালিটি, 180 টাকা করে আমাদের কাছে পাবেন। আপনাদের আরেকটি যেটা সবচেয়ে ভালো মানের লুর, এটা এসে গেছে। এগুলা ডবল চামচ, এটা প্রাইস পড়বে মাত্র 350 টাকা প্রতি পিস, 350 টাকা। ছোট সাইজের খুবই সুন্দর ডটেড লুর। এগুলো আপনাদের যেসব জায়গা মাছ খাইতেই চায় না একবারে, ওগুলো যদি ব্যবহার করেন আপনারা অনেক হিট পাবেন। এগুলো যারা ব্যবহার করছেন তারা তো জানেন, একটু ভালো মানে যারা চাচ্ছিলেন তারা কিন্তু আমাদের এই লুটি নিতে পারেন 350 টাকা করে। আর আরেকটা যেগুলো চলে এসেছে, এগুলো ছোট সাইজের, মিনি সাইজের, এগুলো পড়বে মাত্র 180 টাকা পিস। আর আমাদের সামনে চলে এসেছে আপনাদের বহু কাঙ্ক্ষিত গ্লাস ফাইবারের সুন্দর কালারের রড, দেখতে পাচ্ছেন রেড কালারের ভিতরে সাদার ভিতরে combination, super solid deep catcher. এটা হচ্ছে 6 foot, design and material Japan. এগুলো ফিনিশিং অনেক সুন্দর। আমার হাতে আপনারা 6 ফিটের একটা গ্লাস ফাইবার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি ফিনিশিং এবং চিকনের ভিতরে ওজন হালকা। আপনারা চাইলে এটা দিয়ে লুরো খেলতে পারবেন নদীতে এবং বিভিন্ন জায়গায় বড় সাইজের মাছও ধরতে পারবেন অল্প দামের ভিতরে। খুবই সুন্দর ছিপ। এই ছিপটি আমাদের কাছে পেয়ে যাবেন 6 ফিট মাত্র 900 টাকা। এছাড়াও আমাদের কাছে 7 ফিট, 8 ফিট, 9 ফিট পর্যন্ত পেয়ে যাবেন। এগুলো পর্যায়ক্রমে 100 টাকা করে বাড়বে। 6 ফিট 900 টাকা, 7 ফিট 1000 টাকা, 8 ফিট 1100 টাকা এবং 9 ফিট 1200 টাকা। তারপর যারা চিকন সাইজের বড় সাইজের বড়শি চাচ্ছিলেন তারা নিতে পারেন ওয়াইচি। এগুলো হচ্ছে 70 টাকা পাতা। এই ওয়াইচি বড়শিগুলো আমাদের কাছে 15 এবং 16 সাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে চলে এসেছে কিংফিশার কোম্পানির কার্বন পোল। খুবই সুনাম রয়েছে এই হাত ছিপের। ওজন হালকা প্লাস ল্যাক ল্যাক করে না। 12 ফিট ছিপের ওজন মাত্র 95 গ্রাম এবং 15 ফিট ছিপের ওজন পড়বে মাত্র 143 গ্রাম এবং 10 ফিট রয়েছে সেটা ওজন পড়বে মাত্র 83 গ্রাম। আমাদের এই ছিপগুলো স্টকে বহুদিন ছিল না, আপনাদের অনেক ব্যাপক চাহিদা ছিল। একেবারে অরিজিনাল যে ছিপগুলো সেগুলো আমাদের হাতে চলে এসেছে। কার্বন পোল, জাপানিজ একটা ছিপ, হাত ছিপ, ল্যাক ল্যাক করে না। আমার হাতে আপনারা কার্বন পোল এই ছিপটি দেখতে পাচ্ছেন, একদমই ল্যাক ল্যাক করে না, স্ট্রেট থাকে। বড় সাইজের মাছ একবারে টেনে হেসে উঠানো যায়। পুঁটি মাছ থেকে শুরু করে 1 কেজি, 2 কেজি, 3 কেজি মাছ ধরার জন্য যারা ছিপ চাচ্ছিলেন তারা কিন্তু এই কার্বন পোল ছিপ নিতে পারেন। ওজন হালকার ভিতরে স্ট্রেট হবে। জেনুইন কার্বনের এই ছিপগুলো আমাদের কাছে 10 ফিট, 9 ফিট, 10 ফিট, 12 ফিট এবং 15 ফিট সাইজে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে দাম পড়বে 10 ফিট 1400 টাকা, 12 ফিট 1600 টাকা আর 15 ফিট মাত্র 1800 টাকা।
তো সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমাদের প্রতিদিনই প্রায় অনেক মাল ঢুকতেছে। আমরা কিছু কিছু অংশ করে কিছু কিছু প্রোডাক্টের আপনাদের বিস্তারিত জানিয়ে দিয়ে আমরা আপনাদের দাম সহ জানিয়ে দিব। তো সেই পর্যায়ক্রমে আমাদের ধারাবাহিকতা বজায় থাকবে। আর আমি আপনাদের দাম সহ বলে দিলাম, বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান আপনারা সরাসরি দোকানে আসবেন। এটা হচ্ছে চাঁদ আলী মোড়। এই চাঁদ আলী মোড় থেকে এই চাঁদ আলী মার্কেট এর পশ্চিম পাশে আসলে আমাদের এই ঈশ্বরদী ছিপঘর আপনারা পেয়ে যাবেন। এখানে আপনারা সরাসরি এসে দেখে আপনাদের পছন্দের প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে পরে আমরা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি সার্ভিসে দিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আমরা দীর্ঘ 5 বছর যাবৎ আপনাদের অনলাইন সার্ভিস দিয়ে আসছি এবং অফলাইনও দিয়ে আসছি। আপনাদের খুবই ভালোবাসা পেয়েছি। আমরা চাই আপনাদের এই ভালোবাসা নিয়ে আরও দূর এগিয়ে যেতে। এবং আমাদের কাছ থেকে যারা পণ্য নিতে চান আপনারা 300 টাকা শুধু বিকাশে অ্যাডভান্স পেমেন্ট পাঠালে আপনাদের অর্ডার কনফার্ম করা হবে এবং বাকি টাকা মাল পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ রয়েছে। আপনাদের যে কোনো পণ্য প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিবেন এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে ছবি পাঠিয়ে দিলে আমরা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি আপনাদের ঠিকানাতে বা গন্তব্যে পৌঁছে দিতে পারবো। এছাড়া মাছ ধরার যাবতীয় সরঞ্জাম আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। বেশ কিছু ইউনিক এবং লেটেস্ট যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আমরা আপনাদের সামনে অনেকগুলো নিয়ে এসেছি। আমাদের কাছে মাছ ধরার সকল আইটেমের ভালো এবং মানসম্মত পণ্য স্বল্প মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা আমাদের কাছে প্রোডাক্ট কিনে হয়রানি হবেন না, বাসায় বসে নিশ্চিত থাকবেন এবং প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে যাবে এবং মাছ ধরে আনন্দ উপভোগ করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আবার অনেক আনকমন প্রোডাক্ট এসেছে আমাদের, একটা একটা আমরা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে এটার বিস্তারিত জানাবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।